আমরা আজকে অবজেক্টিভ সলভ করতে চাই। আমাকে আগে অবজেক্টিভের প্রবলেমগুলি বলে ফেলো। সি কিউতে প্রবলেম ছিল, হ্যাঁ অবজেক্টিভ সলভ হয়েছে, সি কিউতে প্রবলেম ছিল আমি যতটুকু জানি। সি কিউ সলভ হবে, বলো বলো সি কিউ কোনটা কোনটা প্রবলেম, নাম্বারটা একটু লিখে দাও। এক প্রবলেম, নাম্বার বলে ফেলো, নাম্বার বলে ফেলো। সি কিউ 1, 1 ছাড়া কার কি প্রবলেম আছে বলো? শুধু এক নাম্বারই প্রবলেম, সি কিউ এক নাম্বারের প্রবলেম, এক ছাড়া কারো কোনো প্রবলেম নাই। 8-এর 4 নাম্বার, 8 নাম্বার, আর চলো শুরু করা যাক, 1 আর 8। চলো সি কিউ 1 নাম্বার দেখো কি বলেছে। সি কিউ 1 নাম্বার তো আগে করিয়েছি বাবা, সি কিউ 1 নাম্বার কেন এখন করবো আবার? সি কিউ 1 নাম্বার তো গত টপিকের, এই টপিকের কথা বলো। 8 নাম্বার আসো, 1 নাম্বার সলভ করবো না, আগের টপিকে 1 নাম্বার সলভ করে দিয়েছি, ভিডিও আপলোড করা আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। 8 নাম্বারটা দেখো কি বলা হয়েছে এখানে। আমাকে এখানে প্রশ্ন করেছে পি ও কিউ এর অবস্থান ভেক্টর দেওয়া আছে, ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল বের করো। ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল বের করো। তাহলে ত্রিভুজ যদি ও পি কিউ এর ক্ষেত্রফল দরকার হয় আমার, ত্রিভুজ যদি ও পি কিউ এর ক্ষেত্রফল আমার দরকার হয়, তাহলে আমার কাজটাকে একটু দেখো। আমার কাজটা হচ্ছে পি বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে ত্রিভুজ হচ্ছে ও পি কিউ, এই একটা ত্রিভুজ, এটা যদি ও, এটা যদি পি, এটা যদি কিউ হয়, তাহলে আমরা ত্রিভুজের এরিয়া কিভাবে বের করব? ত্রিভুজের এরিয়া হবে half into P cross Q এর, মানে কি ওপি ক্রস ও কিউ এর ক্ষেত্রফলের হাফ, মনে আছে ক্রস প্রোডাক্টের হাফ। ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ত্রিভুজের দুইটা বাহু বরাবর দুইটা ভেক্টরের ক্রস প্রোডাক্টের মানের অর্ধেক। তাহলে সেই ক্ষেত্রে আমরা ফার্স্টে কি করব, ওপি এর মান বের করি। যদি ওপি এর মান বের করতে চাই তাহলে ওপি এর মান কত আসবে? I plus 3j plus 2k। একই রকম ও কিউ এর মান কত আসবে? ও কিউ এর মান আসবে 2ij plus 3k। তাহলে এই ওপি আর ও কিউ যদি যোগ করি, সরি ক্রস করি, ক্রস করলে কত আসবে দেখো, I J K, তাহলে কত আসে বলো? 1 2 3 1 2 3। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা কলাম বাদ সারি বাদ, তাহলে 3 তিরিকা 9 মাইনাস 2 একে 2, সূত্রের মাইনাসের যে কলাম বাদ সারি বাদ 3 একে 3 মাইনাস 4 প্লাসের কে কলাম বাদ সারি বাদ 1 মাইনাস 6। সেক্ষেত্রে আমরা কি পেলাম দেখো তো, 7i minus কত বলো তো, প্লাসের জে মাইনাসের 5k। তাহলে ওপি আর ও কিউ এর ক্রস প্রোডাক্টের মান কি পেলাম?
7 square plus 1 square minus 5 square, 50 root over 75। তাহলে এরিয়াটার মান কত আসতেছে? Half into OP cross OQ এর মান, তো সেটা কত? রুট 75। তাহলে রুট 75 হচ্ছে 5/2 √3 স্কোয়ার ইউনিট। বুঝছো কিনা দেখো, এগিয়ে গেলাম। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম এটা। ঘ নাম্বার বলছে পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ ওয়াই অক্ষের সাথে সমান কোণ উৎপন্ন করছে কিনা সেটা জানতে চেয়েছে। আচ্ছা, এখানে লেকচার বুকের মধ্যে একটা ভুল হয়েছে বা ভুল করেছে, সেটা হচ্ছে পি প্লাস কিউ কিন্তু দ্বিমাত্রিক ভেক্টর না। হ্যাঁ, পি প্লাস কিউ বা পি মাইনাস কিউ হচ্ছে ত্রিমাত্রিক ভেক্টর। তাহলে সেই ক্ষেত্রে এক্স অক্ষের সাথে কোণ বের করে 90 ডিগ্রি থেকে বিয়োগ করে ওয়াই অক্ষের কোণ বের করা যাবে না। আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম যদি কি হয় বলতো, ত্রিমাত্রিক ভেক্টর হয় তাহলে এক্স অক্ষের সাথে কোণ মানে হচ্ছে আর ওয়াই অক্ষের সাথে কোণের যোগফল 90 ডিগ্রি হবে না, অর্থাৎ এক্স অক্ষের সাথে কোণ বের করে 90 বিয়োগ করে ওয়াই অক্ষের কোণ বের করা যাবে না, দ্বিমাত্রিক ভেক্টর হলে পারা যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কার্যক্রমটা কি, আমরা ফার্স্টে কি করব, পি প্লাস কিউ বের করতে চাই। তাহলে পি প্লাস কিউ যদি বের করি, পি প্লাস কিউ মানে কিন্তু ওপি আর ও কিউ এর যোগফল। তাহলে কত, আই এর সাথে আই যোগ করলে কত থ্রাইস I plus কত 3j এর সাথে জে যোগ করলে কত 4j, তারপরে 2k এর সাথে 5k যোগ করলে কত হবে বলতো, 2k এর সাথে 3k যোগ করলে কত হবে 5k। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখন এটার যদি এক্স অক্ষের ওয়াই অক্ষের সাথে কোণ চাই তাহলে থিটা ওয়াই সমান কি বলতো, কজ ইনভার্স ওয়াই এর সহগ বাই পুরো ভেক্টরের ভ্যালু। মনে আছে নিশ্চয়ই, পুরো ভেক্টর কত 3 square plus 4 square plus 5 square. আচ্ছা বলো, ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন বলো তো এটা কত। একই রকম ভাবে যখন পি মাইনাস কিউ এর কথা বলবে তাহলে পি মাইনাস কিউটা কত আসবে, সেটা হচ্ছে কত বলো তো। তাহলে এই যে এটা থেকে এটা বিয়োগ দেই, এই দুইটা বিয়োগ দেই, তাহলে কত আসবে বলো তো, পি মাইনাস কিউ মানে হচ্ছে 2, একের থেকে 2 গেলে থাকে কত বলো তো মাইনাসের আই, 3-এর থেকে 1 গেলে থাকে কত প্লাসের 2j, 2-এর সাথে 3 চলে গেলে থাকে কত বলো তো মাইনাসের কে। তাহলে সেই ক্ষেত্রে থিটা ওয়াই প্রাইমের মানটা কত, cos inverse 2k root over minus 1 square 2 square minus 1 square. তাহলে কত আসে দেখো তো, cos inverse 2 by 1 1 2 আর 4, তার মানে রুট 6। দেখো তো এখানে কত আসে, অবশ্যই থিটা ওয়াই আর থিটা ওয়াই প্রাইম সেম না, এভাবেই করতে হবে। হ্যাঁ মনে আছে অক্ষের নতি শিখিয়েছিলাম, এভাবেই করতে হবে। লেকচার বুকে যেভাবে করা হয়েছে সেভাবে হবে না, এখান থেকে মান বের করে দুইটা সমান দেখবে না। হ্যাঁ আমি আবারও বলি, তোমাদের লেকচার বুকের মধ্যে যেভাবে অঙ্কটা করা হয়েছে, অর্থাৎ তোমাদের লেকচার বুকের মধ্যে যেভাবে অঙ্কটা করা হয়েছে, অর্থাৎ এক্স অক্ষের সাথে কোণ বের করে 90 ডিগ্রি থেকে বিয়োগ করে ওয়াই অক্ষের সাথে কোণ করা হয়েছে, এটা ত্রিমাত্রিক ভেক্টরের জন্য অ্যাপ্লিকেবল না, আমি তোমাদেরকে শিখিয়েছি বারবার। তাহলে সেক্ষেত্রে ওয়াই অক্ষের সাথে বললে ওয়াই অক্ষের কোণ বের করতে হবে, এক্স অক্ষের সাথে থাকলে এক্স অক্ষের কোণ বের করতে হবে, ঠিক আছে। 8-এর পরে 4 নাম্বার সিকিউ বলছে একজন পি প্লাস কিউ এর সাথে 55.55 35.26, 55.55 35.26।
এগিয়ে যাই। 8-এর পরে 4 নাম্বার সমস্যা কি দেখে মানুষ? দেখো 4 নাম্বার কি বলেছে, একই অঙ্ক তো, পি কিউ। 4 নাম্বারটা দেখো কি বলছে, পি কিউ ভেক্টরের ওয়াই জেড তলের উপাংশ। পি কিউ ভেক্টর মানে কি মনে আছে তোমাদের, শিখিয়েছিলাম না? পি কিউ মানে কি বলতো, পরেরটা মাইনাস আগেরটা, তার মানে ও কিউ কে ওপি দিয়ে ভাগ দিলাম। ও কিউ মানে কত, 3i plus 2j minus 3k, সূত্রের minus minus 2i plus 2j minus k, তাহলে কত হবে 3 মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 5i, তারপরে কত প্লাস 2 মাইনাস 2 কাটাকাটি চলে গেল, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে কত মাইনাসে 2k। তাহলে আমাকে বলছে ওয়াই জেড তলের উপাংশ, তাহলে ওয়াই জেড তলের উপাংশ, তাহলে ওয়াই আর থাকবে মানে জে থাকবে আর কে থাকবে, জে তো নাই, তাহলে সেই ক্ষেত্রে উপাংশের মান চাইছে, মান মানে রুট ওভার ওয়াই মানে জে সহগের বর্গ, জেড মানে কে সহগের বর্গ, তাহলে মাইনাস 2 স্কোয়ার, তার মানে 2 হবে। আর পি কিউ ভেক্টরটির এক্স ওয়াই জেড অক্ষের সাথে নতি চাইছে, পি কিউ ভেক্টরটা পাইলাম, তাহলে তার থিটা এক্স এর মানটা কত হবে, কজ ইনভার্স I এর সহগ মানে 5 by root over 5 square plus minus 2 square. একই রকম থিটা ওয়াই এর মান কত হবে, কজ ইনভার্স কত বলতো, কিছু নাই, তাহলে 0 বাই 25 আর 4 29, তার মানে কত 90 ডিগ্রি। একই রকম থিটা জেড মানে cos inverse minus 2 by root 29, তাহলে এখান থেকে কোণ বের হয়ে যাবে। বুঝতে পেরেছ? দেখো তো বুঝছো কিনা। আচ্ছা এগিয়ে গেলাম আমরা, আমাদের আজকে নতুন টপিক শুরু করব, লব্ধি বা রেজাল্টেন্ট। বাচ্চারা অনেকগুলো ভেক্টর মিলিত হয়ে যদি একটা ভেক্টর তৈরি করে তখন তাকে লব্ধি বলছে। মনে করলাম উপর থেকে বৃষ্টি পড়ছে, বাতাস বইছে, তাহলে বৃষ্টিটা একটু বাঁকা হয়ে পড়বে, তাহলে এটার নাম হচ্ছে লব্ধি। উপর থেকে বৃষ্টি পড়ছে আর বাঁকা হয়ে পড়ছে, কি বাঁকা হয়ে পড়ছে, বৃষ্টিটা বাতাসের কারণে বাঁকা হয়ে পড়ছে, সেজন্য এটার নাম হচ্ছে কি বলতো লব্ধি। লব্ধি মানে হচ্ছে অনেকগুলি ভেক্টর, আমি দুইটা ভেক্টরের কথা বললাম, একটা হচ্ছে বৃষ্টির বেগ আর একটা হচ্ছে বাতাসের বেগ। এমনও হতে পারে বাচ্চারা বৃষ্টি আর বাতাসের সাথে সাথে যদি কি হয় বলতো ঘূর্ণন থাকে বা অন্য কোনো বেগ থাকে, বা বাতাস বৃষ্টি পড়তেছে তুমি একটা বৃষ্টির টোকা দিলা, এমনও হতে পারে আর কি, ঠিক আছে। তার মানে কি অনেকগুলি বেগ মিলে যদি একটা বেগ হয় তখন আমরা বুঝে নিব তাকে কি বলছি বলতো রেজাল্টেন্ট বা লব্ধি। তো লব্ধিকে আমরা লব্ধি বের করার বা লব্ধি তৈরি করার, লব্ধি নির্ণয় করার শর্ত আছে তিনটা। লব্ধি নির্ণয় করার শর্ত তিনটি। এক নাম্বার, যাদেরকে যোগ করবা অর্থাৎ যাদের লব্ধি নির্ণয় করবা তাদের জাতটা একরকম হইতে হবে, তার মানে সমজাতীয় ভেক্টর হতে হবে। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে ভেক্টরগুলো একই সময়ে কাজ করতে হবে।
ভেক্টরগুলো একই সময়ে কাজ করতে হবে। তিন নাম্বার হচ্ছে ভেক্টর সমূহ একই বিন্দুতে কাজ করতে হবে। এই তিনটা শর্ত মানলে তাকে আমরা লব্ধি বের করতে পারবো। কখনো বেগের সাথে ত্বরণের লব্ধি হবে না, কখনো বেগের সাথে ত্বরণের লব্ধি হবে না, বেগের সাথে বেগের লব্ধি হতে হবে। আশা করি বুঝতে পারছো। বেগের সাথে বেগকে যদি আমরা যোগ করি তাহলে সম্ভব। যদি এমন হয় বেগের সাথে বেগকে যোগ করেছি আমরা, তাহলে সেই ক্ষেত্রে সম্ভব, কিন্তু বেগের সাথে ত্বরণ যোগ করা যাবে না। কিন্তু চাইলে যোগ করা যেতে পারে। যেভাবে মনে করলাম ভি ইকুয়াল টু আমরা কি জানি you plus এটি, তাহলে ইউ একটা বেগ, তার সাথে কি করি নাই বলতো আমরা ত্বরণকে যোগ করি নাই, কিন্তু আমরা যখন কি করেছি বলতো ত্বরণকে সময় দিয়ে গুণ করেছি, তখন আবার কি করছি যোগ করতে পারছি। কারণ ত্বরণকে সময় দিয়ে যোগ করলে গুণ করলে কি হবে বলতো, এই ত্বরণের একক কি ছিল মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাকে যখন সেকেন্ড দিয়ে গুণ করলাম তখন মিটার পার সেকেন্ড হয়ে গেল, তখন কি একই টাইপের রাশি হয়ে গেল। যখন একই টাইপের রাশি হয়ে যাবে তখন তার নাম হয়ে যাবে কি বলতো সমজাতীয় ভেক্টর। সমজাতীয় ভেক্টর যোগ করা যাবে। দুইটা সমজাতীয় ভেক্টর যোগ করলে একটা লব্ধি পাওয়া যেতে পারে। এখন বাংলাদেশে বৃষ্টি হইতেছে, আমেরিকা মনে করলা যে বাতাস বইতেছে, এজন্য কি বাংলাদেশের বৃষ্টি বাঁকা হয়ে পড়বে? অবশ্যই না। একই রকম ভাবে যদি এমন হয় বাংলাদেশে বৃষ্টি পড়ছে, আবার সকালে বৃষ্টি পড়ছে, বিকালে বাতাস বইতেছে, এজন্যও কি বলে বাতাস বাঁকা হয়ে পড়বে? পড়বে না। তার মানে যেইগুলি ভেক্টর যোগ করতে চাও সেই ভেক্টরগুলি একই জাতের হতে হবে, একই সময়ে কাজ করতে হবে, একই বিন্দুতে কাজ করতে হবে। এই তিনটা হইলে লব্ধি সম্ভব। তাইলে ভেক্টরের যোগফলই হচ্ছে লব্ধি। এই ভেক্টর লব্ধি নির্ণয় করার উপায় হচ্ছে পাঁচটা উপায় বা নীতি বা বিধি বা সূত্র হচ্ছে পাঁচটি। শর্ত তিনটি, উপায়, বিধি বা নীতি বা সূত্র হচ্ছে পাঁচটি। কি কি বলতো? একটার নাম হচ্ছে সাধারণ বিধি, দুই নাম্বার হচ্ছে ত্রিভুজ বিধি, তিন নাম্বার হচ্ছে বহুভুজ বিধি, চার নাম্বার হচ্ছে সামান্তরিক বিধি, পাঁচ নাম্বার হচ্ছে উপাংশ বিধি। তাহলে ভেক্টর যোগের সিস্টেম বা নিয়ম কয়টা বলতো? ভেক্টর যোগের সিস্টেম বা নিয়ম হচ্ছে পাঁচটি। সাধারণ বিধি, তারপরে হচ্ছে ত্রিভুজ বিধি, তারপরে হচ্ছে বহুভুজ বিধি, তারপরে হচ্ছে সামান্তরিক বিধি, তারপর উপাংশ বিধি। বুঝতে পেরেছো কিনা? চলো, সাধারণ বিধি বিষয়টা কি আসলে? সাধারণ বিধি বিষয়টা হচ্ছে, মনে করলা এ বিন্দু থেকে মনে করলা এ বিন্দু থেকে বি বিন্দুতে আমরা যেতে চাই, তাহলে কি করা যেতে পারে? এ বিন্দু থেকে বি বিন্দুতে এরকম করে যাওয়া যেতে পারে, এ বিন্দুতে বি বিন্দুতে এইভাবে গিয়ে আবার এখানে ফেরত আসতে পারতে পারি। এ বিন্দু থেকে বি বিন্দুতে এইভাবে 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 যাওয়া যেতে পারে। তাহলে কনসেপ্টটা হচ্ছে এরকম যে এইভাবে যাওয়া যেতে পারে, এইভাবে গিয়ে এইভাবে গিয়ে এইভাবে যাওয়া যেতে পারে। তাহলে এ বিন্দু থেকে বি বিন্দুতে অনেকগুলি পদ্ধতিতে যাওয়া যেতে পারে, কিন্তু আমি যদি বলি এ থেকে বি এর ন্যূনতম দূরত্ব বা সরাসরি দূরত্ব বা সরণ কত, সেটা হচ্ছে এ আর বি এর ডিরেক্ট দূরত্ব। তাহলে এটার নামই হচ্ছে লব্ধি। অর্থাৎ অনেকগুলি ভেক্টর মিলে যদি কি এ থেকে বি বিন্দুতে যাওয়ার কভার করা হয়, তাহলে ইনিশিয়াল থেকে ফাইনাল পয়েন্টের সরাসরি দূরত্ব, লম্ব দূরত্ব, পারপেন্ডিকুলার ডিস্টেন্স হচ্ছে কি বলতো তার সরণ বা লব্ধি। এটাই হচ্ছে সাধারণ বিধি। দুই নম্বর হচ্ছে ত্রিভুজ বিধি। ছোটকালে শিখছিলা এটা কিন্তু সাধারণ বিধিটা, হ্যাঁ। দুই নম্বর হচ্ছে ত্রিভুজ বিধি। একটা ত্রিভুজ যদি নেই আমরা, বাচ্চারা একটু খেয়াল রাখো, মনে করো এটা একটা ত্রিভুজ নিলাম, তাহলে এই ত্রিভুজের কয়টা বাহু? ত্রিভুজের সকল ত্রিভুজেরই তো দুইটা বাহু থাকে, সরি তিনটা বাহু থাকে, সকল ত্রিভুজের তিনটা বাহু থাকে। তাহলে এই ত্রিভুজের এই তিনটা বাহু বরাবর যদি তিনটা ভেক্টরকে চিন্তা করি, এটা যদি এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু হয়, পৃথিবীর সকল ত্রিভুজের জন্য কনসেপ্ট একটাই, পৃথিবীর সকল ত্রিভুজের জন্য কনসেপ্ট একটাই, সেটা কি? কোনো ত্রিভুজের যদি কি করি বলতো, তিনটা বাহুর মধ্যে যে কোনো দুইটা বাহু দিয়ে একই ক্রমে দুইটা ভেক্টরকে আইডেন্টিফাই করতে পারি। কোনো ত্রিভুজের যে কোনো দুইটা বাহু, তিনটা বাহুর মধ্যে যে কোনো দুইটা বাহু দিয়ে যদি আমি একই ক্রমে দুইটা ভেক্টরকে আইডেন্টিফাই করা যায়, অর্থাৎ হয়তোবা ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ, এই যে অ্যান্টি ক্লকওয়াইজ, এ থেকে বি পর্যন্ত একটা ভেক্টর পি, বি থেকে সি পর্যন্ত একটা ভেক্টর কি কিউ, তাহলে এই দুইটা ভেক্টর দিয়ে আমরা যদি কি করি বলতো, এই ত্রিভুজের দুইটা বাহু, একটা এবি বাহু একটা বিসি বাহুকে আইডেন্টিফাই করি, তাহলে নির্দেশ করি, তবে বাকি রইল কোনটা, এসি বাহু। তাহলে এই এসি বাহু দিয়ে বিপরীত ক্রমে তাদের লব্ধি বা রেজাল্টের নির্দেশ করবে। কোন একটা ত্রিভুজের তিনটা বাহু দিয়ে যদি একই ক্রমে, কোন একটা ত্রিভুজের তিনটা বাহু দিয়ে যদি একই, দুইটা বাহু দিয়ে যদি একই ক্রমে দুইটা ভেক্টরকে দেখানো যায়, তাহলে যেই বাহুটা বাদ থাকবে সেই তিন নাম্বার বাহু দিয়ে বিপরীত ক্রমে তাদের রেজাল্টের নির্দেশ করবে। অর্থাৎ এই ত্রিভুজের জন্য আমরা কি লিখতে পারি, AB plus BC equal to কত বলতো, এসি। এই ত্রিভুজের জন্য আমরা কি লিখতে পারি, AB plus BC equal to কত বলতো, এসি। একই রকম ভাবে যদি এমন হইতো বাচ্চারা উল্টা ঘটনাও ঘটতে পারতো, মনে করো যে কোনো শেপের ত্রিভুজ, ত্রিভুজ কোনো ফ্যাক্টর না, মনে করো এইটাও তো একটা ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের যে কোনো দুইটা বাহু, যে কোনো দুইটা বাহু, যে কোনো দুইটা বাহু যদি এরকম হয়, এটা ডিইএফ একটা ত্রিভুজ, এই যে এই দুইটা বাহু দিয়ে ক্লকওয়াইজ দুইটা ভেক্টরকে নির্দেশ করা হয়েছে, ডিই আর একটা কি এফই, তাহলে এইটা দিয়ে কি করবে বলতো, এটার এমনি ঘুরতে পারবে না, মানে এমনি ঘোরার সুযোগ নাই, সেটা কি করবে, সেটা এই যে বিপরীত ক্রমে লব্ধি নির্দেশ করবে। অর্থাৎ এখানে DF plus FE equal to DE, আশা করি বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের কি বলতো ত্রিভুজ বিধি। ত্রিভুজের দুইটা বাহু দিয়ে একই ক্রমে দুইটা ভেক্টরকে নির্দেশ করব, অবশিষ্ট বাহু দ্বারা বিপরীত ক্রমে তার লব্ধির মান এবং ডাইরেকশন নির্দেশিত হবে। তাহলে এখন যদি আমরা এরকম চিন্তা করি বাচ্চারা, এখন যদি আমরা এরকম চিন্তা করি বহুভুজ বিধি, তাহলে বহুভুজের কয়টা বাহু? একটা বহুভুজের অনেকগুলো বাহু হতে পারে। তাহলে মনে করলাম আমার কাছে একটা বহুভুজ আছে, এটা মনে করলাম আমার কাছে একটা বহুভুজ। তাহলে এই বহুভুজের বাহু মনে করলাম একটা ডি, একটা এ বিন্দু, একটা বি বিন্দু, একটা সি বিন্দু, একটা ডি বিন্দু, একটা ই বিন্দু, একটা এফ বিন্দু। তাহলে একটা বহুভুজের যে কোনো একটা বাহুকে আমরা বাদ রাখবো, একটা বহুভুজের যে কোনো একটা বাহুকে আমরা বাদ রাখবো। তাহলে A B C D F E F, এই বহুভুজের যে কোনো একটা বাহু, মনে করো এ এফ বাহুটাকে বাদ রাখলাম। বাদ রাখার পরে অপর যতগুলি বাহু আছে সবগুলি বাহু দ্বারা একই ক্রমে অনেকগুলি ভেক্টরকে নির্দেশ করব। একটা ভেক্টর কি, একটা এ বি আর একটা বিসি, সব মানে একটা বাহু বাদ রাখবো। মনে করো এই বাহুটাকে বাদ রাখলাম, মানে এ এফ বাহুটাকে বাদ রাখলাম। কোনো বহুভুজের যে কোনো একটা বাহুকে বাদ রাখবো, বাদ রেখে বাকি সকল বাহু দিয়ে একই ক্রমে অনেকগুলি ভেক্টরকে আইডেন্টিফাই করলাম। দেখছো সবগুলি অ্যান্টি ক্লকওয়াইজ। এটা মনে করলাম পি ভেক্টর, এটা মনে করলাম কিউ ভেক্টর, এটা মনে করলাম আর ভেক্টর, এটা ভেক্টর, এস ভেক্টর, এটা টি ভেক্টর। তাহলে এটা একটা ষড়ভুজ, এই ষড়ভুজের একটা বাহু বাদ দিয়ে বাকি সকল বাহু দিয়ে যদি আমরা কি করি বলতো, একই ক্রমে, অর্থাৎ কি হয় ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ অনেকগুলি ভেক্টরকে আইডেন্টিফাই বা নির্দেশিত করি, তাহলে যেই বাহুটা বাদ রইল, ওইটা দিয়ে বিপরীত ক্রমে তাদের লব্ধি নির্দেশ করবে। তার মানে এই ত্রিভুজটা দিয়ে, এই বহুভুজের, এই ষড়ভুজের পাঁচটা বাহু দিয়ে যদি পাঁচটা ভেক্টরকে নির্দেশ করা যায় একই ক্রমে, তাহলে এই ষষ্ঠ বাহু দিয়ে বিপরীত ক্রমে তাদের রেজাল্টেন্ট বলা যাবে। অর্থাৎ এখানে AB plus BC plus CD plus DE plus EF এর সমান হচ্ছে হলো AF। আশা করি বুঝতে পেরেছ সবাই, কি ক্লিয়ার? কোন একটা বহুভুজ যদি 10 বাহুর হয় তাহলে 9টা বাহু দিয়ে 9টা ভেক্টরকে একই ক্রমে নির্দেশ করবে, দশম বাহু দিয়ে বিপরীত ক্রমে তাদের লব্ধি নির্দেশ করবে। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, তারপরে সামান্তরিক বিধি। সামান্তরিক বিধি বাচ্চারা, তাহলে একটা সামান্তরিক আছে আমার কাছে, একটা সামান্তরিক আছে, মনে করো এইটাই হচ্ছে আমার সেই সামান্তরিক। সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু নিবা, মনে করো আমার কাছে OACB একটা সামান্তরিক আছে, মনে করো এই সামান্তরিকটা হচ্ছে আমার কাছে OACB, এই একটা সামান্তরিক আছে। তাহলে এই সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু, তোমরা কি জানো বাচ্চারা সন্নিহিত বাহু কি? যেই সামান্তরিকের, হ্যাঁ তোমরা কি জানো সন্নিহিত বাহু কি? তোমরা কি জানো সন্নিহিত বাহু? সন্নিহিত বাহু হচ্ছিল যেই দুইটা বাহুর মধ্যে একটা কমন পয়েন্ট থাকবে, পাশাপাশি দুইটা বাহু আর কি, যেই বাহু দুইটার মধ্যে একটা কমন পয়েন্ট থাকবে। মনে করো OACB একটা সামান্তরিক, এই সামান্তরিকের দুইটা কমন পয়েন্ট যদি চিন্তা করি, মনে করো ও এ আর ও বি, তাহলে এখানে ওটা হচ্ছে কমন পয়েন্ট, তাহলে এটা একটা সন্নিহিত বাহু। যদি এরকম হয় বলতো ও এ আর এসি, ও এ আর এসি, তাহলে এই এ বিন্দুটা কমন পয়েন্ট, তাহলে এটা একটা সন্নিহিত বাহু। যদি এসি আর সিবি বলি, তাহলে সি হচ্ছে একটা কি কমন পয়েন্ট, সেহেতু এটা হচ্ছে একটা সন্নিহিত বাহু, দুইটা সন্নিহিত বাহু। কিন্তু যদি বলি আমি যে ও এ বাহুটা আর সিবি বাহুটা, তাহলে এরাই কিন্তু আসলে কখনোই সন্নিহিত বাহু না, কারণ কি এদের মধ্যে কোনো কমন পয়েন্ট নেই। তাহলে বলা হয়েছে সামান্তরিক বিধিটা মুখস্থ করতে হবে বই দেখে, যে একটা সামান্তরিকের যদি দুইটা সন্নিহিত বাহু থাকে, একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু যদি থাকে, থাকবে তো অবশ্যই, একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু দিয়ে যদি একই কণার উপর একই সময় ক্রিয়াশীল, একই কণার উপর একই সময় ক্রিয়াশীল দুইটা ভেক্টরকে মানে এবং ডাইরেকশনে নির্দেশ করা যায়, কোনো সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু দ্বারা একই সময়ে একই কণার উপর ক্রিয়াশীল দুইটা ভেক্টরকে মানে এবং দিকে নির্দেশ করা হয়, তবে যেই বাহুটা বাদ থাকবে, তবে যেই বাহুটা, সরি আরেকবার বলি, কোনো সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু দ্বারা একই সময়ে একই কণার উপর ক্রিয়াশীল দুটি ভেক্টরকে যদি মানে এবং দিকে সূচিত করা যায়, একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু দ্বারা একই সময়ে একই কণার উপর ক্রিয়াশীল দুইটা ভেক্টরকে যদি মানে এবং দিকে সূচিত করা যায়, অর্থাৎ এই বাহুটা দিয়ে যদি আমি একটা ভেক্টর পি কে আইডেন্টিফাই করতে পারি, এটা পি ভেক্টর, আর এটা যদি কিউ কে আইডেন্টিফাই করতে পারি, তবে যেই বাহুটা বাদ থাকবে, আচ্ছা আমরা যা বলতেছিলাম এটা একটা সামান্তরিক বিধি। সামান্তরিক বিধির মধ্যে সামান্তরিকের দুইটা বাহু থাকবে। কয়টা বাহু থাকবে? দুইটা। কেমন বাহু থাকবে? দুইটা সন্নিহিত বাহু থাকবে। সন্নিহিত মানে হচ্ছে যেই দুইটা বাহু পরস্পরকে ছেদ করেছে, অর্থাৎ আমার কাছে একটা বাহু আছে ও এ, আরেকটা বাহু আছে ও বি, এরা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এটা হচ্ছে দুইটা সন্নিহিত বাহু। এই দুইটা সন্নিহিত বাহু বরাবর যদি দুইটা ভেক্টর থাকে, একটা ও এ বরাবর একটা ও বি বরাবর, তাহলে নিয়ম হচ্ছে কোনো সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু বরাবর যে দুইটা ভেক্টর কাজ করে কর্ণ বরাবর তাদের লব্ধি নির্দেশিত হবে। একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু বরাবর যদি দুইটা ভেক্টর কাজ করে, তবে ওই বিন্দুগামী যে কর্ণ, দেখো যদি এমন হতো বাচ্চারা, যে এইটা এবং এইটা সন্নিহিত বাহু, তাহলে কর্ণ হইতো এইটা। যদি এমন হইতো এইটা আর এইটা সন্নিহিত বাহু, তাহলে তখন কর্ণ হইতো এইটা। একই রকম যদি এইটা আর এইটা সন্নিহিত বাহু হইতো, তাহলে কর্ণ হইতো এইটা। অর্থাৎ সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু বরাবর যদি দুইটা ভেক্টরকে আইডেন্টিফাই নির্দেশ করা যায়, ইন্ডিকেট করা যায়, তখন কি হয় বলতো, ওই বিন্দুগামী কর্ণ দ্বারা লব্ধি নির্দেশ করবে। অর্থাৎ OACB সামান্তরিকের OA এবং OB বাহু দ্বারা, OA এবং ওই বাহু দ্বারা যদি দুইটা ভেক্টর নির্দেশ করা হয়, তবে এই OA এবং OB যোগ করলে আমরা কি পাবো বলতো, OC vector পাবো। অর্থাৎ আর ভেক্টর সমান কি পাবো, P plus Q।
কোনো সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু দ্বারা, কোনো সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু দ্বারা যদি দুইটা ভেক্টরকে নির্দেশ করা হয়, তবে ওই বিন্দুগামী যে কর্ণ থাকবে সেই কর্ণ দ্বারা লব্ধি নির্দেশিত হবে। ওই বিন্দুগামী যে কর্ণ থাকবে সেই কর্ণ দ্বারা লব্ধি নির্দেশিত হবে। এটাই হচ্ছে সামান্তরিক বিধি। বুঝেছো? একটু জানাও তো। কোনো সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু দ্বারা একই সময়ে একই কণার উপর ক্রিয়াশীল দুটি ভেক্টরকে মানে এবং দিকে নির্দেশ করলে ওই বিন্দুগামী কর্ণ দ্বারা ভেক্টর দ্বয়ের লব্ধির মান এবং দিক নির্দেশিত হয়। ওকে, এই সামান্তরিক থেকেই লব্ধির মান এবং দিক বের করা যায়। তাহলে এগিয়ে গেলাম বাচ্চারা। আমাদের আরেকটা যে কাজ এখন, সেই কাজটা হচ্ছে লব্ধির মান এবং দিক নির্ণয় করা। তাহলে একটা সামান্তরিকের সূত্রের মাধ্যমে আমরা লব্ধির মান ও দিক বের করতে পারি। তাহলে এইখানে যে সামান্তরিক আমার কাছে দেয়া আছে বাচ্চারা, এইখানে যে সামান্তরিক দেয়া আছে সেই সামান্তরিকের লব্ধি হচ্ছে আর। আমরা হিসাব নিকাশ করে দেখছি যে এই হিসাবটা তোমাদের না জানলেও চলবে, কোত্থেকে এসেছে আপাতত জেনে রাখো। যেহেতু এখানে লব্ধি আছে, সেই লব্ধির মধ্যে দুইটা জিনিস, একটা লব্ধির মান আরেকটা হচ্ছে লব্ধির দিক। আমার কাছে এখানে দুইটা ভেক্টর আছে, মনে রাখবা পি ভেক্টর এবং কিউ ভেক্টরের যে মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে আলফা। পি ভেক্টর এবং কিউ ভেক্টর এই দুইটা ভেক্টরের যে মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে আলফা। আর পি ভেক্টর আর আর ভেক্টরের যে মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে থিটা। পি ভেক্টর এবং আর ভেক্টরের মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে থিটা। পি ভেক্টর এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে আলফা।